আসতে চলেছে সাকিব ভাইয়া দরদের একটা দুর্দান্ত আপডেট। হতে পারে সেটা ট্রেলার, হতে পারে রিলিজ ডেট ঘোষণা, হতে পারে কিছু গান। Hello guys, everyone, welcome back to my channel. তো কথা বলবো অবভিয়াসলি দরদকে নিয়ে। গতকালই কিন্তু সার্টিফিকেশন বোর্ডের সদস্যরা দরদ দেখেছে এবং তারা প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেছে। এবং আজকেই একটা দুর্দান্ত খবর শেয়ার করে নিলেন আমাদের সঙ্গে সুপারস্টার মেগাস্টার শাকিব খান এবং পরিচালক অনন্য মামুন। বলা হয়েছে একটা পোস্ট যেখানে আমরা সাকিব ভাইয়ার তিনটে লুক দেখতে পাচ্ছি। আমরা এমনিতেই জানি যে দরদের সাকিব ভাইয়া একুশখানা লুক থাকতে চলেছে, তার মধ্যে তিনটে লুক দিয়ে আমাদের সঙ্গে শেয়ার করে দেওয়া হয়েছে। দুলু মিয়ার খোঁজ মিলেছে, আগামীকাল তাকে জনসমক্ষে আনা হচ্ছে, আগামীকাল আসতে চলেছে। তার মানে দরদের একটা ধামাকা। ভাই, কবে থেকে যে এই দরদ নিয়ে অপেক্ষা করছি সেটা না বলে বোঝাতে পারবো না। মাঝে মাঝে তো অনন্য মামুনজির ওপরে আমরা রাগ করে বসেছিলাম, কিন্তু সে কি করবে ভাই সেটাও আমরা বুঝতে পেরেছিলাম। অবশেষে যাই হোক, সমস্ত কিছু ভালো, ফাইনালি দরদের ট্রেলার রিলিজ ডেট ঘোষণা কালকেই হয়ে যাচ্ছে। কালকেই আমরা জানতে পেরে যাব কবে আমরা বড় পর্দায় দরদকে দেখতে পাবো। এই বছরই তার মানে দরদ আসছে, সেটা নভেম্বর ডিসেম্বরের মধ্যেই চলে আসবে। কিন্তু দরদ এই বছরই আসছে। সেই ফেব্রুয়ারি মাস থেকে অপেক্ষা করছি সরস্বতী পুজোর সময় দরদ আসবে, ফেব্রুয়ারি থেকে অপেক্ষা করে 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 ফাইনালি হ্যাঁ দু হাজার চব্বিশেই দরদ আসছে। এবং কালকেই তার ডেটটা আমরা জেনে যাবো। আমার যে কী পরিমাণ আনন্দ হচ্ছে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। উফ, ফাইনালি। এবং তাহলে বুঝতে পারো কালকের পর থেকে যে পরিমাণে প্রমোশান শুরু হবে, তোমরা তো আপডেটের পর আপডেট পেতে থাকবে, আপডেটের পর আপডেট পেতে থাকবে দরদ সংক্রান্ত। একটা দারুণ কিন্তু আমাদের সঙ্গে খবর শেয়ার করে নিলেন কিন্তু মেগাস্টার শাকিব খান। এবং যেই পোস্টার মাধ্যমে এই খবরটা আমাদেরকে আমাদের সামনে তুলে ধরা হয়েছে, সেই পোস্টটা তো দেখতে দারুণ লাগছে, কারণ এখানে আমরা এই দুলু মিয়ার তিন তিনটে লুক কিন্তু দেখতে পাচ্ছি। তার মধ্যে একটা দুটো লুক কিন্তু আগে ভাইরাল হয়েছিল, কিন্তু একটা লুক দারুণ লাগছে দেখতে। তো যাই হোক, তোমরা এই ব্যাপারটা নিয়ে কতটা এক্সাইটেড সেটা তোমরা কমেন্ট করে জানাও। এবং ফাইনালি সমস্ত জটিলতা শেষ, দরদ আসছে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। হ্যাঁ, এই বছরই দরদ মুক্তি পাচ্ছে। আমি আর কিছু বলতে চাই না, তোমরা ব্যাপারটা নিয়ে কতটা আনন্দিত, কতটা উচ্ছ্বসিত সেটা তোমরা কিন্তু এক্ষুনি কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। টাটা।